সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন 25 থেকে 35 হাজারের সার বিক্রি হয়, আমরা সেই জায়গায় আছি। তো এখান থেকে আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব। আজ ছিল 23শে এপ্রিল 2022 শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে হাট। এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন ভাইয়া?
দাম 75 চাচ্ছি ভাই।
জোড়াটা 75, এইটা আর ওইটা। এই যে কত বলছে ভাইয়া?
64 65 বলতো।
64 65 পর্যন্ত। এই যে 65 পর্যন্ত বলছে। কেমন টার্গেট বেচা বিক্রির?
67 হলে দিয়ে দেবো ভাই।
কত হলে দিবেন? 67। এই যেটি সর্বশেষ 67,000 হলে বিক্রি হবে ওই জোড়াটা। ওই যে এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাই কত চাচ্ছেন?
দাম তো আছে ভাই 37।
37। কত বলছে ভাই? কত বললো উনি? কত বললো?
33।
33। আপনি কত চাইলেন লাস্ট?
লাস্ট চাইছি আমি 36।
36, 33। এই যে এইটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? কত যাচ্ছেন এইটা?
দাম ভাই 38 চাচ্ছি।
38। কত বলতেছে? 32, 32.5। আর বেচা বিক্রি টার্গেট কেমন? কত হলে ছাড়বেন?
তারপর ছাড়িবার চাচ্ছি তোমার 34 34.5 হলে দিয়ে দেবো।
34, 34.5। এটা 34, 34.5 হলে বিক্রি হবে। চলে যাবো সামনের দিকে। এই যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। চাচা কত চাচ্ছেন? 32। কত বলছে? কত কত বিক্রি হবে? বিক্রি করবেন কত হলে? হ্যাঁ, কত হলে বিক্রি করবেন?
28।
হ্যাঁ, 27।
28।
দেখি এটা ওই যে পা ন্যাংরা, পায়ের সমস্যা, এই জন্য 27,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। 38, 39 হলে বিক্রি। আর এখন পর্যন্ত কত বললো ভাই?
35.5।
35.5। কেমন, কত হলে ছাড়বেন লাস্ট?
39 হলো সব।
39। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
কত ভাই? এ ভাই কত চাচ্ছেন? 39, 29, 39। কত বলছে? কত বলছে? 35 বলছে। কেমন, কত হলে বিক্রি করবেন? 38। এটা 38 হলে বিক্রি হবে। এখানে একটা দেখছি, এটা তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন? 35। কত বলছে? কত? 28, 29, 30। আর কেমন ছাড়া বিক্রি করার চিন্তা ভাবনা? কত? 31। এই যে সর্বশেষ 31,000 হলে কিন্তু বিক্রি করে দেবে উনি। আমরা একটু দেখাই, এই পাশে বেশ কিছু দেখছি। এগুলো কার? আপনার? এটা কত চাচ্ছেন? এটা ওটা কত চাচ্ছিলেন? 38। আর বিক্রির দাম? 34 হলে এটা বিক্রি হবে। এগুলো প্রচুর গ্যাঞ্জামে আছে, আমরা একটু ফাঁকা জায়গায় যেতে চাই যাতে আপনারা সাইজটা সুন্দরভাবে বুঝতে পারেন। এটা কত দাম ভাই?
দাম ভাই 36,
36। কত বলছে ভাই?
30, 31।
30, 31। বিক্রি করার চিন্তা ভাবনা কেমন? কত হলে বিক্রি করবেন? 3000, মানে 33। 33 হলে বিক্রি হবে। এক বছর পার হবে না বয়স? হ্যাঁ, এক বছর পার হবে আর কি। এই যে দেখেন, চলে যেতে চাই এই পাশে।
কইল না দেখেছো এদিকে।
ভাইয়া কত যাচ্ছেন? 45। কত বলে? কত? 38, 38.5। কেমন ছাড়বেন কত হলে? 40 হলেই দিবেন। আচ্ছা, লাস্ট 40 না? ঠিক আছে, ধন্যবাদ। এই দুটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছেন এটা বলেন তো? হ্যাঁ, 37। কত গেছে? কত? 33 বলছে। আর বিক্রির দাম?
4000 মানে 34। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা কিন্তু একটু হাটের বাইরে আসছি, তো এখানে বেশ কিছু গরু দেখছি, এগুলো বাঁধা আছে, এগুলো বিক্রি হয়ে যাওয়া গরু। তো এগুলো একটু আমরা তথ্য দিতে চাই আপনাদের। আমরা একটু কথা বলতে চাই যিনি ক্রয় করেছে তার সাথে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
মুন্সিগঞ্জ শ্রীনগর থানা।
শ্রীনগর, মুন্সিগঞ্জ, ঢাকা। কয়টা নিলেন?
এই 6টা।
ছটা নিচে।
6টা। এগুলো কি মানে খামারে তুলবেন এজন্য?
খামারে তুলব।
খামারে মোটা তাজা বা ফ্যাটেনিং এর জন্যই মূলত নিলেন 6টা।
হ্যাঁ হ্যাঁ।
তো কেমন বাজার দর কেমন পাইলেন বলেন তো?
বাজার দর মোটামুটি।
মোটামুটি
হ্যাঁ,
খুব মানে ভালো না, খুব খারাপ না, খুব ভালো না, মিডিয়াম আর কি।
মানে ভালো, মানে কমও না বেশিও না, মিডিয়ামের মধ্যেই আছে।
না, মিডিয়ামের মধ্যে আছে।
মোটামুটি হাইস্ট ভাই, দাম বহু বাইরে গেছে,
আচ্ছা, কি বললেন?
দাম অনেক বাড়তি।
দাম অনেক বাড়তি, মানে এটা তো গোটা বাংলাদেশে বাড়তি।
হুম হুম।
আপনাদের এলাকার রিসেন্ট বাজারটা যাচাই করছেন? রিসেন্ট দু একদিনের মধ্যে?
না।
ও, দু একদিনের মধ্যে যাচাই করা হয় নাই। দু একদিনের মধ্যে যাচাই করে আসলে আসলে রেটটা কম হলো না বেশি হলো সেটা বোঝা যাইতো আর কি রেট।
হ্যাঁ
হ্যাঁ
তো সব মিলিয়ে সন্তুষ্ট কিনে?
হ্যাঁ, আল্লাহ যদি দেয়, এই সন্তুষ্ট আল্লাহ কিনছি, মানে ভাগ্যে যেটাতে হবে।
ভাগ্যে যেটা হবে সেটা আল্লাহ ভরসা আর কি। এগুলোকে সহযোগিতা করলে কি আলম ভাই শুরু থেকে ছিল ভাই?
আলম ভাই
হ্যাঁ, শুরু থাকে ছিলাম ভাই।
আপনি কি একাই আসছেন? একাই?
না, ছেলে
না, আমার ছেলে আছে।
ও, ছেলে দুজন মিলে।
আছে ভাই।
কত আলম ভাই ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া ভাই ৯,২০০ টাকা হয়েছে।
9200 টাকা। যাবে কয়টা?
ছয়টা।
6টা। তার মানে একটা গরুতে 1500 টাকা করে ট্রাক ভাড়ায়, 400 টাকা লেখায়, 2000 টাকা করে এক্সট্রা খরচ পড়ে যাবে।
খরচা পড়বে, ট্রাক ভাড়া পড়বে মানে অলরেডি মানে ২,০০০ টাকা খরচা পড়বে, ৪০০ টাকা লেগে ২,০০০ টাকা পড়বে। হ্যাঁ, ২,০০০ টাকা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো সব মিলে আপনারা তো ব্যবসা বিজনেস করেন এই সাইডে, তো কেমন আজকে বাজারটা কেমন পাইলেন?
যে হিসাবে যে আজকে বাজারটা খুব একটা বেশি না ভাই, বাজার নিয়ন্ত্রণে আছে,
খুব একটা বেশি নিয়ন্ত্রণেই আছে, মানে বেশিও না কমও না।
কমও না।
আচ্ছা আচ্ছা।
এই যে
তা আপনার কাছে তো এই সাইজের গরুগুলোই থাকে আপনার কাছে বেশি না?
এই যে ভাই, হ্যাঁ ঠিক আছে, এই সাইজে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা। তো কাইন্ডলি যদি আপনার একটু মোবাইল নাম্বারটা বলতেন আমাদের।
0179 48 33 504।
0179 48 33 504, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, ইনশাআল্লাহ পাবেন।
তো আমরা একটু রেটটা দেখতে চাই কি ভাই আপনিও আসেন তো কি অবস্থা, কেমন পাইলেন?
হ্যাঁ, এই যে ভাবছে হয়
আলহামদুলিল্লাহ ভালো।
সন্তুষ্ট?
জি ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা রেটটা দেখতে চাই, আসেন দেখি এটা কত পড়ছে?
এটা ভাই ৪৪,৫০০।
44,500। এইটা, তার পাশেরটা এটা কিনছেন 45।
এটা ৪৫ কিনছি।
এগুলো তো দাঁত তো হয় নাই।
না ভাই,
আর ওটা ওটা
ওইটা ভাই, ওইটা ৬৯ কিনছি ভাই, শাহিওয়াল গরু।
69 শাহিওয়াল, এই যে 69, এটা প্রথমে কিনছেন
এটাই প্রথমে কিনছিলাম ভাই। এটা দাম চাইছে ৬৯ দাম চাইছে, লাস্টে আমাকে ৬৯ দিয়েছে। বাচ্চা খুব ভালো হয় এই বাচ্চা।
তাই নাকি?
এখন এখন মানে এমনভাবে মানে গরুটা ছাড়ি দিলে আরেকজন নিয়ে ফেলায়, কিন্তু গরুটার দামও পত্তা, সব সাইড দিয়ে পত্তা,
69 চাইলে 69 নিয়ে নিলেন, নিয়ে নেবে। আচ্ছা আচ্ছা, তাই দাম দর করার সুযোগ হলো না?
দাম কোনো সুযোগ হয় না। কিন্তু গোটা নেওয়ার মানে গোটা ভাইয়েরও খুব পছন্দ, ভাতিজারও খুব পছন্দ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা চিন্তা করলাম গরুটা দেখতে ভালো সুন্দর, নিয়ে ফেলেছি, নেওয়া যায়।
দেখতে ভালো, মোটামুটি নেওয়া যায় এই দামে, এই জন্য নিয়ে নিলেন।
এই গরু আমি যদি এখন হাটে ধরে বিক্রি করি, আমার ১০ টাকা লাভ হইতে হবে।
হ্যাঁ, 10 টাকার লাভ হবে। দাঁত তো হয় নাই না?
না ভাই, বাচ্চা নম্বর বাচ্চা খুব সুন্দর শৌখিন বাচ্চা।
দাঁত হয় নাই। 69,000 বললেন কত?
৬৯,০০০, পুরো ৬৯।
69। আচ্ছা, আর কোন গোলা চলেন তো দেখি আমরা।
আর এটাই তিনটা হয়।
এই যে এই তিনটা, এই প্রথমে যেটা দেখছি এটা কত পড়ছে?
এটা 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 ভাই ৪৪,৫০০ নিচ্ছি এটা।
44,500 এইটা।
হুম,
আচ্ছা, 44,500। তারপর সেটা
এটা ভাই এটা 47 নিচে। এটা ভাই আমার দামটা একটু আমার চার লাগে 1000 টাকা আর কি, মানে হ্যাঁ একটু 1000 টাকা দাম চার লাগে, একটু 19-20 হতে পারে।
এটা পড়ছে একটু বেশি হয়ে গেছে নাকি? আচ্ছা, দাম দর করতে গিয়ে হয়তো বা একটু 19-20 হয়ে গেছে।
হ্যাঁ 19-20 হতে পারে।
এটা কত বললেন? 47।
হ্যাঁ আর এইটা এই বাচ্চা সাথে এটা শাহিওয়াল, এই বাচ্চা খুব ভালো, এটা 47।
আর তার পাশেরটা? হ্যাঁ, এটা কত পড়ছে? এটা 47।
ওর থেকে আমার লাভ এই বাচ্চা ভালো, অনেক কালার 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 মাটিয়া কালার
তাহলে ওর তুলনায় এটা অনেক ভালো, কিন্তু কালারটা ভালো না আর কি। চামড়ার দাম নাই। না না, ঠিক আছে।
বাচ্চা খুব ভালো, খুব শৌখিন বাচ্চা ভাই।
আচ্ছা, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তাহলে মোটামুটি এগুলোই কিনলেন আজকে, এই ছয়টা।
এই 6টা কিনছি আজকে ভাই, আরো কিনবো ভাই আসছে
আরও কি কিনবেন? হ্যাঁ,
এটা ছেড়ে বান্ধেন জুম দিয়ে
মানে এই ভাই।
আচ্ছা আচ্ছা।
হালান জুম দিলি তো আমার।
আর এগুলো কি অন্য কারো?
না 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 না, এলো অন্য
এগুলো কারো? এগুলো অন্য কারো নাকি?
ও হাসিল নাই তো, হাসিল নাই।
পার্টি।
তা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা কাকা, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফিজ।